ধৈর্যহীন মেয়েটাও এক সময় ধৈর্যশীল হয়ে যায়, রাগী মেয়েটাও এক সময় গিয়ে শান্ত হয়ে যায়, অল্প আঘাতে কান্না করা মেয়েটাও একটা সময় কাঁদতে ভুলে যায়, বকবক করা মেয়েটাও একটা সময় গিয়ে চুপ হয়ে যায়। মানতেই হবে, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে, আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে সব কাজবাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে রুটি করার জন্য। আসলে মানে বেলা রুটি আমার একটু ঝামেলাই মনে হয়, তাই আমি গোলা রুটি বানাই বেশিরভাগ সময়। আমার আসলে রুটি বেলতে বা ওইরকম করে বানাতে অনেক টাইম লাগে আর আমার ভালোও লাগে না, এজন্য আমি গোলা রুটিই বানানোর চেষ্টা করি সব সময়। তো গোলা রুটি খেতে কিন্তু একদম খারাপ লাগে না, বেশ ভালোই লাগে, এমনি রুটির মতোই হয়। রুটিটা একটু সফট থাকে, মানে একটু নরম নরম থাকে, খেতেও বেশ ভালোই লাগে, আমার কাছে বেশ ভালোই লাগে। এজন্য কিন্তু আমি সকালবেলা এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি, হালকা তেল দিয়ে ফ্রাই প্যানে, তারপরে কিন্তু আমি রুটির গোলাটা দিয়ে আস্তে আস্তে করে এই যে হালকা দাগ লাগিয়ে এভাবেই ভেজে নেই। আমি এভাবে করেই গোলা রুটি তৈরি করি। আর রুটির গোলাটা একটু পাতলা করে গুলি, এর ভিতরে একটু সামান্য মানে পরিমাণ লবণ দেই আর সামান্য পরিমাণ একটু চিনি দেই, মানে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে গোলাটা পাতলা পাতলা করে গুলে তারপরে কিন্তু আমি রুটিগুলো ভেজে নেই। এই যে দেখো, আমার কিন্তু রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। তো অনেকগুলো রুটিই ভেজেছি যাতে আর কি 2 দিন যায়, একবারে ভেজে রেখেছি। একবারে তো এতগুলো রুটি খাওয়া সম্ভব না, 2 দিনের জন্য ভেজে রেখেছি, ফ্রিজে করে রেখে দিব, তারপরে 2 দিন বসে খেয়ে ফেলবো। যেহেতু আমি একটু ব্যস্ত থাকি, ক্লাস করি, ক্লাসে যাই, এজন্য একটু সময় কম পাই, এজন্য একবারে আমি 2 দিনের রুটিটাই করে নিয়েছি। তারপর দেখো রুটি বানানোর শেষে সকালে নাস্তা টাস্তা করে তারপরে কিন্তু আমি চলে এসেছি রান্না বান্না করার জন্য। আজকে কী মাছ রান্না করছি বলো তো, দেখে কী মাছ মনে হচ্ছে? এটা হচ্ছে কাতল মাছ। আমি কিন্তু আজকে রান্না করছি কাতল মাছ। তো কাতল মাছটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। কাতল মাছ ভাজা দিয়ে দিয়েছি। আমার কিন্তু সবসময় একটু এই যে বড় মাছগুলো বেশি ভাজা না হলে খেতে ভালো লাগে না। অনেকে আছে হালকা ভাজা খেতে পছন্দ করে, আর অনেকে আবার এমনিতে কাঁচা মাছও রান্না করে না ভেজে ওরকমভাবে। আমি কিন্তু সবসময় একটু কড়া ভাজা দিয়েই বড় মাছগুলো রান্না করি। এভাবে কড়া ভাজা দিয়ে মাছ রান্না আমার কাছে কিন্তু খেতে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, এক একজনের এক এক রকম পছন্দ, এক একজনের কাছে এক এক রকমভাবে রান্না বা ভাজা ভালো লাগে। আর আমার কাছে এরকম একটু কড়া কড়া করে ভাজাই ভালো লাগে, মানে কড়া কড়া করে ভাজার পরে রান্না করলে খেতে ভালো লাগে। এমনিতেই বড় মাছ হালকা ভাজা হলে আমি একদমই খেতে পারি না, আমার কাছে কেমন জানি একটা লাগে।
সেজন্য আমি সব মাছ কিন্তু কড়া করেই ভাজি করে নেই। এই যে দেখো আমার মাছ ভাজিটা কিন্তু সুন্দর করে দাগ লেগেছে। এভাবে দাগ লাগিয়ে সুন্দর করে ভেজে ভেজে তারপরে কিন্তু আমি কাতলা মাছটা আজকে রান্না করব। তো মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর দেখো আমি মশলা দিয়ে কিন্তু আলু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন বাটা, তারপরে জিরা ফোড়ন দিয়েছি তেলে, পেঁয়াজ রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আর এক চুলায় আমি ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি। ভেন্ডি ভাজিটা খেতে আমার কাছে একদম খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। তো অন্য চুলায় যে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। আমার বাসায় যেহেতু সবসময় গ্যাস থাকে না, তাই রান্নাবান্না করতে একটু সমস্যাই হয়, কষ্টই হয়। তাই আমি বেশিরভাগ রান্না আসলে বিকালের দিকে করারই চেষ্টা করি, আবার মাঝে মধ্যে সকালেও করি, কিন্তু বিকালের দিকে বেশিরভাগ রান্না করার চেষ্টা করি। কিন্তু বিকালের দিকে একটু গ্যাস থাকে, গ্যাস আসে। আর এই যে দেখো আমার কিন্তু মাছের ঝোল এই যে রান্না চলছে। তারপর আলুগুলো কষিয়ে তারপরে কিন্তু জল দিয়ে তারপরে এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা যখন ফুটে উঠবে তারপরে আমি এর মধ্যে জিরে গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি এভাবে মাছের ঝোলটা রান্না করে ফেলেছি। তারপরে দেখো আজকে কি কি রান্না করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো আমার আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না কিন্তু একেবারে রেডি। আর হচ্ছে এই যে ভেন্ডি ভাজি করেছি, আরও একটা আইটেম করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো বেগুন ভাজি। তো এগুলোই আমি আজকে রান্নাবান্না করলাম। আজকের ব্লগে আর বেশি কিছু শেয়ার করলাম না, অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটির পাশেই থেকো। তোমাদের প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, আর আমি প্রতিদিনে ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি সুস্থ থাকি।